দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি কুমিল্লা জেলার বুড়িচং উপজেলার ঐতিহ্যবাহী ভারেল্লা গ্রামে। ভারেল্লা গ্রামে এখন আমি অবস্থান করছি। আমি এখন যে জায়গাতে দাঁড়িয়ে আছি সেটি হচ্ছে ভারেল্লা ফকিরবাড়ি থেকে শুরু করে শোভারামপুরের রাস্তায়, যেটি হচ্ছে তাজ মোহাম্মদ বাড়ির অংশে। এই অংশে একটি রাস্তা আছে, সুন্দর একটি রাস্তা। এই রাস্তাটিকে সৌন্দর্যবর্ধন করার জন্য এবং এই বর্ষায় বর্ষাকালে তাদের যে কর্মসূচি ছিল বৃক্ষরোপণের কর্মসূচি, এই ভারেল্লা তাজ মাহমুদ বাড়ির যুবকরা মিলে কিছু চারশো গাছ, চারশো সুপারি গাছ তারা রাস্তার দুই পাশে লাগিয়েছিলেন। কিন্তু যখনই তারা এই গাছগুলো লাগিয়েছেন, লাগানোর পরে কিছু দুষ্কৃতী আছে বা তারা কিছু বিরোধিতা করেছেন। এরই পরিপ্রেক্ষিতে আজকে গত রাতে আমরা আজকে সকালে খবর পেয়েছি যে গাছগুলো কেটে কেটে ফেলেছে। তবে এই কাজটি করেছে সম্ভবত রাতের বেলায়, রাতের বেলায় তারা এই কাজটি করেছেন। তবে যে কাজটি করেছে আমার পক্ষ থেকে এবং সবার পক্ষ থেকে আমি যেটা বলতেছি, এটা হচ্ছে একটি নিন্দনীয় কাজ এবং গর্হিত কাজ, খুব একটি খারাপ কাজ। কারণ হচ্ছে বৃক্ষরোপণ করা সবারই দরকার, সবারই প্রয়োজন। আর এই যে গাছগুলো আছে এটি সুপারি গাছ, এর জন্য আমি মনে করি এই এই সুপারি গাছের কারণে সুপারি গাছের কারণে এখানে আশেপাশে যে জমিগুলো আছে বা যারা কৃষক আছে তাদের কোনো ক্ষতি হওয়ার কথা নয়। কারণ হচ্ছে এই গাছগুলা খুব সুন্দর লাগবে, রাস্তার দুই পাশে লাগানো হয়েছে প্রায় চারশো গাছ, রাস্তার উত্তর পাশ এবং দক্ষিণ পাশ দুই পাশে সৌন্দর্য বর্ধন করার জন্য লাগানো হয়েছে। কিন্তু রাস্তার উত্তর পাশে যে গাছগুলো আছে অনেকগুলো গাছ তা রাতের বেলায় এই গাছগুলো কেটে ফেলা হয়েছে। আমি যতটুকু তথ্য নিয়েছি শুনতে পেরেছি আসলে যুবকেরা এই রাস্তাটি সৌন্দর্য করার জন্য এবং এই বর্ষাকালে তাদের যে কর্মসূচি ছিল এই কর্মসূচির অংশ হিসাবে এই গাছগুলো লাগিয়েছিলেন। কিন্তু এখন আমি সরজমিনে এখন আছি এবং আপনাদেরকে সরাসরি লাইভ দেখাচ্ছি। এই যে সুন্দর গাছগুলা সবগুলা কেটে ফেলেছে। তো আমাদের এই লাইভের মাধ্যমে কথা থাকবে এবং সবারই থাকবে, যারা এই গাছগুলা কেটেছে এটির একটা সুষ্ঠু একটা তদন্ত দরকার এবং এর সঠিক প্রশাসনের মাধ্যমে প্রশাসনের মাধ্যমে সঠিক এবং সুষ্ঠু একটি তদন্ত করে যারা আসলে প্রকৃত দোষী তাদেরকে এর আওতায় নিয়ে আসা দরকার। আপনাকে সরাসরি দেখাচ্ছি এই যে গাছগুলো আসলে সুন্দর এই গাছগুলো ছিল, এখন দুই পাশে দুই পাশে গাছগুলো আছে, এক পাশে গাছগুলা কিছু আছে, আরেক পাশে যে উত্তর পাশে যে গাছগুলা উত্তর পাশে গাছগুলা কেটে ফেলা হচ্ছে। আপনাদেরকে দেখাচ্ছি এই যে গোড়া থেকে গাছগুলা গোড়া থেকে কেটে ফেলেছে যাতে এই গাছগুলা না হয়। আসলে এই কাজটি মনে করে যারা করছে অবশ্যই তারা খারাপ কাজ করছে, এই কাজটি ভালো করে নাই। কারণ হচ্ছে এই যে গাছগুলা রাস্তাকে সৌন্দর্য করার জন্য, রাস্তাকে ভালো দেখার জন্য তারা এবং বৃক্ষরোপণের কর্মসূচি অংশ হিসেবে যে কাজটি করেছে তাদেরকে আমরা সাধুবাদ জানাই। কিন্তু যারা এই কাজটি করেছে খুবই খারাপ কাজ করেছে, এই কাজটি ভালো করে নাই। তাই আমরা প্রশাসনের মাধ্যমে আমরা জানাবো যে আপনারা একটি সঠিক সুষ্ঠু তদন্ত করে যারা দোষী তাদেরকে অবশ্যই এর বিচারের আওতায় আনার দরকার এবং আমরাও চাই এটার একটা সঠিক বিচার হওয়া দরকার। এই যে সুন্দর এই গাছগুলো কেটে ফেলা হয়েছে রাস্তার দুই পাশে।